আসসালামু আলাইকুম সম্মানিত খামারি। অনেক খামারিদের একটা কমন প্রশ্ন, সেটা হলো তার গাভী 3 থেকে 4 বার বাচ্চা দেওয়ার পরে ইস্টার সাইকেল বা ঋতুচক্র আর স্বাভাবিক থাকে না, তার গাভীটা অনিয়মিতভাবে হিটে আসে। সেটা কেমন? 10 থেকে 12 দিন পর পর তার গাভী হিটে আসে এবং কিছু পরিমাণে অল্প অল্প মিউকাস বা মল দেখা যায়। তো 10-12 দিন পর হিটে আসার পর সে আবার ইনসেমিনেশন করে, মানে প্রজনন করে। প্রজনন করলে কি হবে, তার গাভী আবার খামারি এটাও দেখে no discharge come out from uterus, মানে হলো জরায়ু থেকে কোনো ধরনের ময়লা বা কোনো খারাপ কোনো কিছু বের হতে সে দেখে না। তাহলে সমস্যাটা কোথায়? খামারির মনে প্রশ্ন জাগে, আসলে সমস্যা কোথায়? সমস্যাটা হলো একটা গাভী 3 থেকে 4 বার যখন বাচ্চা দেয় তখন তার জরায়ুর মধ্যে সাবক্লিনিক্যাল ইনফেকশন হতে পারে, তারপর তার জরায়ুটা একটু দুর্বল হয়ে যেতে পারে, আবার তার সার্ভিক্স চিকন এবং শক্ত হয়ে যেতে পারে, আর হরমোনের ভারসাম্য নষ্ট হয়ে যেতে পারে। এই যে কয়েকটা কারণ, এই কয়েকটা কারণ মূলত তৈরি হয় 3 থেকে 4 বার একটা গাভী বাচ্চা দেওয়ার ফলে। তো এই বিষয়ে আরও যদি বিস্তারিত জানতে চান তাহলে আমার নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।